সিম্বার সামনে আমি খাবার রাখলাম, ও কিন্তু খাচ্ছে না, ও কিন্তু খাচ্ছে না। ওকে আমি পারমিশন দিইনি বলেও খাচ্ছে না। কি হয়েছে? তুমি খাবা? তুমি খাবা? দেখো আমি পারমিশন দিলেই ও খাবে। খাও। Hello friend, welcome back to my channel mister Simba. এই হলো সিম্বা বাবু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, আজকে আমার এই ভিডিওটার টপিক হলো আমি সিম্বাকে কি কি ট্রেনিং দিয়েছি, কি কি ট্রেনিং শিখাতে পেরেছি। তো এক এক করে আমি সমস্ত ট্রেনিংগুলো তোমাদের সবাইকে দেখাবো, তোমরা দেখতে থাকো যে ওকে আমি কি কি ট্রেনিং দিয়েছি না দিয়েছি। ঠিক আছে, তো তারপরে ভিডিওগুলো এক এক করে আমি বানাবো যে ওকে কি করে ট্রেনিং, এক একটা ট্রেনিং আমি কি করে ওকে শেখাতে পেরেছি। ঠিক আছে, এক একটা ট্রেনিংয়ের বিষয়ে এক একটা ট্রেনিং হবে নেক্সট ভিডিওতে। তো চলো সবার প্রথমে আমরা দেখিনি ওকে আমরা কি কি ট্রেনিং শেখাতে পেরেছি। ঠিক আছে, ফার্স্ট ট্রেনিং হলো এই যে তার জন্য ট্রেনিং দেওয়ার জন্য হলো ট্রিট। সবসময় ট্রিট লাগবে ওকে ট্রেনিং দেওয়ার জন্য। যদি তোমরা পাপ্পি নিয়ে আসো, ছোটো পাপ্পি নিয়ে আসো বা কোনো ডগিকে ট্রেনিং দিতে চাও, তাহলে তোমরা চেষ্টা করবে সেই ডগিটা যাতে হয়তো খিদা পেটে থাকে একটু, অথবা ও ঘুম থেকে উঠেছে। ঠিক আছে, ওই টাইমটা সব থেকে হলো বেস্ট টাইম ডগিকে ট্রেনিং দেওয়ার জন্য। ঠিক আছে, তো এবার চলো আমি শেয়ার করছি যে ওকে কী কী আমি ট্রেনিং শেখাতে পেরেছি। ঠিক আছে সিম্বা, সবার প্রথম ট্রেনিং দেখাচ্ছি। হ্যাঁ সিম্বা, জাম্প জাম্প, গুড। আমি বসে আছি বলেও জাম্প করলো না, যদি আমি দাঁড়িয়ে থাকতাম তাহলে ঠিকই ও জাম্প করতো। নেক্সট ট্রেনিং, সিম্বা সিট, এই যে খাও। তারপরে যেমন আরেকটা ট্রেনিং, ঠিক আছে, হ্যান্ডশেক করা। হ্যান্ডশেক করা, এই দেখো দেখো আমি ভিডিওতে বলছি ও হ্যান্ডশেক করার জন্য উঠে পড়েছে। ঠিক আছে, অ্যাক্টিভ কতটা ও। Simba handshake, handshake, good boy, left hand, good boy, খাও। আর আরেকটা আমরা গুরুত্বপূর্ণ ট্রেনিং দিয়েছি, সেটা হলো ওর খিদা লাগলে ওকে আর কিছু করতে হয় না, ও বাটি নিয়ে ঘুরে। এই ভিডিওটা আমি নেক্সট টাইম পার্সোনালি একেবারে একদম আলাদাভাবেই আমি দেখাবো। ঠিক আছে, কী হলো সিম্বা, কী হয়েছে? দেখো শুয়েছে কিভাবে। সিম্বা সিট, না বসলে দিব না, খাও। তো আরেকবার হ্যান্ডশেক করাটা দেখিয়ে দিই। সিম্বা রাইট হ্যান্ড, এটা লেফট হ্যান্ড বাবা, রাইট হ্যান্ড, গুড বয়। তোমরা আরেকটা জিনিস ফলো করো, ইন্টারেস্টিং জিনিস, আর তোমরা কাউন্ট করো, ঠিক আছে, ওর বার্কের কাউন্ট করো। দেখো Simba 2 time bark, no bark, good boy, খাও। সিম্বা সিট, বসো।
Simba 5 time bark, no no Simba 5 time bark, good boy. Simba 3 time bark, good boy. এরকম আরও অনেক ট্রেনিংয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমার যতটুকু মনে আসলো আমি শেয়ার করলাম তোমাদের সবার সাথে। তো এক এক করে আমি এক একটা ট্রেনিং কী করে ওকে দিয়েছি না দিয়েছি আমি ভিডিও শেয়ার করব, ঠিক আছে। তো তার মধ্যে যেমন আরেকটা কমান্ড ছিল, যেটা হলো সিম্বাকে আমি যতক্ষণ না পারমিশন দেবো খাওয়ার জন্য ও ততক্ষণ খাবে না। যেমন এই যে সিম্বার সামনে আমি খাবার রাখলাম, ঠিক আছে, সিম্বার সামনে আমি খাবার রাখলাম, ও কিন্তু খাচ্ছে না, ও কিন্তু খাচ্ছে না, ওকে আমি পারমিশন দিইনি বলেও খাচ্ছে না। কী হয়েছে, তুমি খাবা? তুমি খাবা? দেখো আমি পারমিশন দিলেই ও খাবে, খাও। তো এরকম অনেক ধরনের ভিডিও আমি মানে এসে ওকে অনেক ধরনের ট্রেনিং আমি দিয়েছি, ঠিক আছে। তো তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওগুলি শেয়ার করো, কমেন্ট করো। এবং তোমাদের বাড়িতে যদি কোনো পাপ্পি যদি এনে থাকো বা আনার সিদ্ধান্ত নিচ্ছ তাহলে অবশ্যই আমার এই ভিডিওগুলোকে দেখো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কি করে ওকে ট্রেনিং দিয়েছি না দিয়েছি টোটাল ভিডিও এক এক করে আমি শেয়ার করব আমার এই চ্যানেলে। আর তোমরা তাহলেই দেখলেই বুঝতে পারবে যে পাপ্পিকে কি করে ট্রেনিং দিতে হয় না দিতে হয়, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.